Everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি আর এখানে বোনও রেডি হয়ে গেছে, আমরা দুজনে মিলে যাচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি সবটা ভ্লগ দেখতে হলে একদম ভিডিওটা স্কিপ করবে না, তো তোমরা দেখতে থাকো। তো চলো গিয়ে আবার দেখাচ্ছি।
তারপর স্কুটি নিয়ে আমি আর আমার বোন বেরিয়ে পড়লাম একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আর কোথায় গিয়েছি চলো গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি মেলাঘর হসপিটালে। তার কারণ হচ্ছে নতুন একজন সদস্য এসেছে আমাদের একটা কাকুর বাড়িতে, তো ওকে নেওয়ার জন্য এসেছি। এই হচ্ছে নতুন সদস্য, দেখো কিভাবে স্মাইল করছে। ও হচ্ছে আমার বোন, কত কিউট না? সবাই ওর জন্য প্রে করবে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আমরা যেতে পারছি না, আর আবুকেও নিয়ে আসা হচ্ছে না বৃষ্টির জন্য, দেরি হচ্ছে আর কি। তো দেখিয়ে দাও ওয়েদারটা কিরকম বৃষ্টি হচ্ছে।
আর একটু আগে প্রচন্ড বৃষ্টি ছিল।
আর এইখানে দেখো বৃষ্টি থামার পর আমরা আমাদের বুনুকে নিয়ে যাচ্ছি। তো দেখো সবাই মিলে প্রচুর আনন্দ করতে করতে, নাচানাচি করতে করতে যাচ্ছিলাম। তো তোমরা সবটা ভ্লগ দেখো, আর দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করবে তোমাদের কীরকম লাগলো।
আর এইখানে দেখো, আমরা বনুকে নিয়ে এসে আবার বাড়ির সামনে সবাই মিলে দাঁড়িয়ে নাচানাচি করছিলাম। এত যে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ ছিল, কিন্তু তার মধ্যে আমরা সবাই মিলে প্রচুর নাচানাচি করেছি, প্রচুর এনজয় করেছি। তো আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। তারপর আমি একটু বনুকে কোলে নিয়েছিলাম, আর ও তো কি কান্না করেছে আমার কোলে এসে। তো সেটা দেখে আমার খুব কষ্ট হচ্ছিল যে কান্না করছিল এইভাবে।
তো আমরা কোথায় গিয়েছিলাম তোমরা তো দেখেই নিয়েছো। আর নতুন কিউট বেবিটাকে তোমাদের কিরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের জন্য ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগের সাথে। টাটা।